সানু ভাই গতদিন দিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে উঠে নাই বুঝছেন নেই উনি ডাকে সারা দিয়ে ওইপারে চলে গেছে বুঝছেন নেই উনি আর বেঁচে নাই ও প্লিজ ভাবি প্লিজ শান্ত কান্নাকাটি করি না প্লিজ আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন প্লিজ প্লিজ করেন না দেন আপনার ছেলেদের ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি টুক থাকে তাহলে যোগাযোগ করেন প্লিজ সবে শান্তন প্লিজ সবে হন প্লিজ সবে হন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই